আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও চলে আসলাম এই মুহূর্তে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল পঁচিশে মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার এবার ভয়ঙ্কর নিম্নচাপ মন্থা ও বর্ষা মৌসুম নিয়ে বিরাট বড় দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। এই মুহূর্তে উত্তাল বঙ্গোপসাগর, দেশের সব সমুদ্র বন্দরে জারি করা হয়েছে চার নম্বর সতর্ক সংকেত। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হবে লঘুচাপ, শুরু হতে পারে ঘূর্ণিঝড় মন্থা তৈরির প্রক্রিয়া। এছাড়াও চলমান বৃষ্টি শেষ হতে না হতেই আবারও টানা দশ দিনের তীব্র কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা আবহাওয়া অফিসের। আগামী আঠাইশে মে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের হাত ধরে আটই জুন পর্যন্ত দেশজুড়ে আবারও শুরু হবে একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পাশাপাশি পহেলা জুন থেকে দেশের মধ্যে প্রবেশ করবে বর্ষা মৌসুম। এদিকে দুই বাংলায় তৈরি হচ্ছে বজ্রমেঘ। গতকালের মতো আজ রাতেও ভারতের পশ্চিমবঙ্গ সহ দেশের আট বিভাগের বিভিন্ন জেলায় তীব্র কালবৈশাখী ঝড় অতিক্রমের বিশেষ সতর্কবার্তা, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলিতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাউডার উপগ্রহ চিত্রে। এখনকার সর্বশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে, দেখুন বঙ্গোপসাগরে প্রচণ্ড মেঘমালা তৈরি হইতেছে, দেখুন বজ্রপাত সহ প্রচণ্ড কালবৈশাখী ঝড় তৈরি হইতেছে। এই মেঘটা উড়ে দেখুন চট্টগ্রামের দিকে যাইতেছে, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, বরিশালের দিকে যাইতেছে। দেখুন দেহে চট্টগ্রামের দিকে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, প্রচণ্ড কালবৈশাখী ঝড় ও মেঘ হতে পারে। এদিকে আমরা বরিশালে আসলে বরিশালেও দেখুন এই মেঘটা উড়ে যাইতেছে, বরিশালে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। বরিশাল, চট্টগ্রাম, খুলনা প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে যদি বাংলাদেশের পশ্চিম দিকে আসে দেখুন কলকাতাতেও প্রচণ্ড মেঘমালা, দেখুন প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এদিকে কুমিল্লা, রাজধানী ঢাকা প্রচণ্ড মেঘমালা দেখুন দেখা যাইতেছে। এদিকে যদি আমরা সিলেটে আসি দেখুন সেই সিলেটেও প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে, দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি ও কালবৈশাখী মেঘ দেখা যাইতেছে। এদিকে ময়মনসিংহ আসলে ময়মনসিংহতেও দেখুন প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এদিকে আমরা যদি রংপুরে আসি দেখুন রংপুরেও প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এদিকে বাংলাদেশের পশ্চিম দিকে ভারতে দেখুন, ভারতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে, দেখুন প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে, মেঘগুলো দিয়ে বাংলাদেশের দিকে আসতেছে। এদিকে উত্তর দিকে বাংলাদেশের উত্তর দিকে ভারতে দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে যদি আমরা বাংলাদেশের রাজশাহীর দিকে আসি দেখুন রাজশাহীর দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। আবার এখনকার আপডেটে প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে রাজশাহীর উপরে। আরও ভারতের দিকে পশ্চিম দিক থেকে প্রচণ্ড মেঘ আসতেছে রাজশাহীর দিকে, মেহেরপুরের দিকে।
বলতে গেলে বাংলাদেশের রাজধানী সহ বেশিরভাগ জেলাগুলোতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। কলকাতাতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। পূর্ব পশ্চিম দিকে ভারতে প্রচণ্ড দেখুন প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে বলতে গেলে আজকে। আর এই বঙ্গোপসাগরের মেঘটাই বেশি দেখুন, বঙ্গোপসাগরের মেঘটা পুরো বজ্রপাত সহ কালবৈশাখী ঝড় দিয়ে যাইতেছে। দেখুন কুমিল্লার দিকে, চট্টগ্রামের কুমিল্লার দিকে দেখুন, কক্সবাজার, চট্টগ্রামের প্রতিটা জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। আমরা এখন দেখব ঘূর্ণিঝড় মন্থা কত তারিখ নাগাদ তৈরি হতে পারে ও কত কিলোমিটার বেগে আঘাত আনতে পারে। এই পর্যায়ে আমরা দেখুন, আমরা যদি রবিবারে চলে আসি, রবিবারে হালকা কিছু দেখুন ঘূর্ণীভূত মেঘ দেখা যাইতেছে, দেখুন লাল হয়ে আছে। আমরা যদি আটটু এগিয়ে যাই, ছাব্বিশ তারিখ নাগাদ চলে আসি, দেখুন ছাব্বিশ তারিখেও হালকা পাতলা দেখা যাইতেছে। এদিকে সাতাশ তারিখে চলে আসলে দেখুন সাতাশ তারিখে প্রচণ্ড মেঘ কিন্তু দেখা যাইতে, ঘূর্ণিঝড় তৈরির আভাস দেখুন আভাস দেখা যাইতেছে। তার গতি, বাতাসের গতিবেগ আশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে। আমরা যদি আঠাশ তারিখে চলে আসি, দেখুন আঠাশ তারিখেও ধীরে ধীরে ঘূর্ণিঝড়টি বাড়তেছে। দেখুন আঠাশ তারিখেও বাতাসের গতিবেগ আরও বাড়তেছে। আমরা যদি আটটু এগিয়ে যাই, উনত্রিশ তারিখে যাই, দেখুন উনত্রিশ তারিখে গেলে ঘূর্ণিঝড়টি উপকূলের দিকে আঘাত মানে এগিয়ে যাইতেছে। দেখুন উপকূলের দিকে, এদিকে উপকূলের দিকে এগিয়ে আসছে। এদিকে আমরা দেখলে দেখুন এর প্রভাব বরিশাল, খুলনা, কলকাতা, ভারতের এর উপর দিয়ে এই ঘূর্ণিঝড়টি আঘাত আনতে আঘাত আনতে পারে। এবারে চট্টগ্রাম, কুমিল্লা এর উপর দিয়ে আঘাত আনতে পারে। এর প্রভাবে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতা প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে ও কালবৈশাখী ঝড় অতিরিক্ত হতে পারে ও লণ্ডভণ্ড হয়ে যেতে পারে, সকল কিছু গ্রামের পর গ্রাম ভাঙচুর হতে পারে। আর আমরা এই ঘূর্ণিঝড়টি অরিজিনাল হবে কি না আগামী দু একদিনের ভিতরে জানতে পারবো। আগামী দু একদিনের ভিতরে জানতে পারবো ঘূর্ণিঝড়টি অরিজিনালভাবে তৈরি হবে কি না, উপকূলে আঘাত আনতে আঘাত আনবে কি না। আমরা এই পর্যায়ে চলে আসলাম রবিবার পঁচিশে মে কোন কোন জেলাগুলিতেও রাজধানীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে দেখুন ময়মনসিংহে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন ময়মনসিংহ বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে আমরা যদি রংপুরের দিকে দেখি, রংপুরেও দেখুন প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে ও কালবৈশাখী ঝড় হবে। এদিকে সিলেটে আসলে দেখুন সিলেটে হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। আমরা যদি এদিকে রাজশাহীতে আসি, দেখুন রাজশাহীতে প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে। দেখুন রাজশাহীতে, রাজশাহীর আশেপাশেও, মেহেরপুরেও দেখুন মেহেরপুরেও প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে। আমরা যদি এদিকে পশ্চিমবঙ্গে <clears throat> পশ্চিম দিকে কলকাতা দেখি, দেখুন কলকাতাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন এদিকে যদি আমরা খুলনাতে আসি, খুলনা, বরিশাল হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার আসলে দেখুন চট্টগ্রাম কক্সবাজারেও পাশে প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে। এদিকে রাজধানী ঢাকা, কুমিল্লায় প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। রাজধানী ঢাকার বলতে গেলে প্রতিটি জেলাতেই অতি ভারী বৃষ্টি হতে পারে। আমরা যদি রবিবার বিকাল নাগাদ চলে যাই, দেখুন রবিবার বিকাল নাগাদ চলে আসলে দেখুন কক্সবাজারে, চট্টগ্রামে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যায়। বাংলাদেশের পূর্ব দিকে দেখুন ভারতে প্রচণ্ড মেঘমালা দেখা দেখা যাইতেছে। দেখুন এদিকে যদি আমরা রাজধানী কুমিল্লাতে আসি, ঢাকাতে আসি, দেখুন সেই প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। বরিশাল বরিশাল খুলনাতেও প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে যদি আমরা কলকাতা দেখি, কলকাতাতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। কলকাতাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে মেহেরপুর, রাজশাহী, তারপর রংপুর, ময়মনসিংহ, সিলেট, মানে বলতে গেলে বিভাগসহ জেলাগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের পূর্ব দিকে, পশ্চিম দিকে কলকাতায় প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। আমরা যদি পঁচিশে মে রাত্রের দিকে চলে যাই, দেখুন পঁচিশে মে রাত্রের দিকে চলে আসলে সেই সিলেটে দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। সিলেটে বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে যদি আমরা ময়মনসিংহতে আসি, ময়মনসিংহতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। বলতে গেলে ময়মনসিংহের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। আমরা যদি এদিকে রংপুরে আসি, দেখুন রংপুরেও দেখুন প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে। রংপুরেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। বলতে গেলে প্রতিটি জেলাতেই রংপুরের মেঘ হতে পারে। এদিকে যদি বাংলাদেশের পশ্চিম দিকে ভারতে দেখি, দেখুন প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে। এদিকে দেখুন পশ্চিম দিকে প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। আমরা যদি এদিকে আসি, দেখুন বাংলাদেশের উত্তর দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন ভারতে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। আমরা যদি আরেকদিন এগিয়ে যাই, সোমবার সোমবার ছাব্বিশে মে চলে আসি, দেখুন সোমবার ছাব্বিশে মে চলে আসলে দেখুন রাজধানী ঢাকাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। রাজধানী ঢাকার প্রতিটি জেলাতেই দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। তারপর এদিকে কুমিল্লাতে আসলে কুমিল্লাতেও দেখুন মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে খালি চট্টগ্রামে কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। দেখুন এদিকে বরিশাল, তারপর খুলনার প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। আমরা যদি এদিকে কলকাতায় আসি, কলকাতাতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। বাংলাদেশের পশ্চিম দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন কলকাতা ভারতের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে আমরা মেহেরপুরে আসলে মেহেরপুরেরও প্রতিটি জেলাতে মেঘ দেখা যাইতেছে। তারপর রাজশাহীরও প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। রাজশাহীর প্রতিটি জেলাতেই প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। আমরা যদি এদিকে রংপুরে আসি, দেখুন সেই রংপুরে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন রংপুরের প্রতিটি জেলাতেই দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে যদি আমরা ময়মনসিংহতে আসি, দেখুন ময়মনসিংহ বলতে গেলে প্রতিটি জেলাতেই দেখুন প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। আপনারা নিজেরই দেখে নিন, দেখুন প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে যদি আমরা সিলেটে আসি, দেখুন সিলেটেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। বলতে গেলে সিলেটের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে।
পশ্চিম উত্তর দিকে, বাংলাদেশের উত্তর দিকে দেখুন প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে। ভারতে দেখুন প্রচণ্ড মেঘমালা দেখা যাইতেছে। আমরা যদি সোমবার ছাব্বিশে মে রাত্রের দিকে চলে যাই, দেখুন রাত্রের দিকে চলে আসলে শুধুমাত্র দেখুন রংপুরের জেলাগুলোতে মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে ময়মনসিংহ, সিলেট, তারপর রাজধানী ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, তা মেহেরপুর, রাজশাহী, পশ্চিম দিকের কলকাতা শহরে কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। আমরা যদি আরেকদিন এগিয়ে যাই, মঙ্গলবার সাতাশে মে চলে আসি, দেখুন মঙ্গলবার সাতাশে মে চলে আসলে দেখুন বরিশালের জেলাগুলোতে দেখুন কীরকম প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। বরিশালের প্রতিটি জেলাতেই প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এদিকে কুমিল্লা, তারপরে চট্টগ্রাম, খুলনার প্রতিটি জেলাতেই মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে আমরা পশ্চিম দিকে যদি আসি, পশ্চিম দিকে ভারতে দেখুন কলকাতায় প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। কলকাতার প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে আমরা মেহেরপুর, রাজশাহীর দিকে যদি দেখি হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। তারা আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, তারপর ময়মনসিংহ, সিলেট কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। এদিকে আবার রংপুরে দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। বলতে গেলে রংপুরের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে দেখুন। এদিকে পশ্চিম উত্তর দিকে, বাংলাদেশের উত্তর দিকে যদি লক্ষ্য করি, বাংলাদেশের উত্তর দিকেও হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। আমরা যদি মঙ্গলবার বিকে রাত্রের দিকে চলে যাই, দেখুন মঙ্গলবার রাতের দিকে চলে আসলে সেই সিলেটের আশেপাশ দিয়ে দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তারপর ময়মনসিংহ আশেপাশ দিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। রাজশাহীতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে রংপুরের দিকে চাইলে দেখুন রংপুরে কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। আমরা যদি এদিকে আসি, পশ্চিম দিকে কলকাতায় আসি, দেখুন কলকাতায় হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। তারপর খুলনা, বরিশাল, চট্টগ্রাম এগুলোতে হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। রাজধানী ঢাকা, কুমিল্লাতে হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। আমরা যদি আরেকদিন এগিয়ে যে বুধবার আঠাইশে মে চলে আসি, দেখুন বুধবার আঠাইশে মে চলে আসলেই দেখুন বঙ্গোপসাগরে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। সেই লঘুচাপ ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে চট্টগ্রামের কক্সবাজার, মানে বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে যদি আমরা বরিশাল দেখি, বরিশালের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে দেখুন। তারপর এদিকে যদি আমরা খুলনা দেখি, বাংলাদেশের পশ্চিম দিকে কলকাতা দেখি প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তারপর কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এরপর ময়মনসিংহেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। সিলেট, এবার রংপুরে হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে দেখুন। তারপর আমরা যে বুধবার রাত্রের দিকে চলে যাই, দেখুন বুধবার রাতের দিকে চলে আসলে দেখুন বুধবার রাত্রেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন সিলেটে, সিলেটে প্রচণ্ড ঝড় বৃষ্টি, সিলেটে বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। আমরা যদি এদিকে ময়মনসিংহের দিকে তাকাই, ময়মনসিংহের আকাশেও হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে, রংপুরেও হালকা লক্ষ্য করা যাইতেছে।
তারপরে এদিকে মেহেরপুর, রাজশাহীতেও হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। শুধুমাত্র দেখুন বাংলাদেশের পশ্চিম দিকে কলকাতায় প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে, দেখুন প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে। এদিকে যদি আমরা খুলনা দেখি, তারপর খুলনাতেও হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। বরিশালে দেখুন, বরিশালের আশেপাশ দিয়ে প্রতিটি জেলাতেই প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে যদি আমরা কুমিল্লা দেখি, কুমিল্লাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তারপর চট্টগ্রামেও চট্টগ্রামেও দেখুন প্রচণ্ড ঝড়, চট্টগ্রামের কক্সবাজার মানে বলতে গেলে চট্টগ্রামের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। রাজধানী ঢাকাতেও হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। আমরা যদি আরেকদিন এগিয়ে যাই, বৃহস্পতিবার সকাল নাগাদ চলে আসি, দেখুন <clears throat> বৃহস্পতিবার সকাল নাগাদ চলে আসলেই বাংলাদেশের একটা জেলাগুলো আবার বিভাগগুলো কোনো বাদ নেই, প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর। এবার ভারতের উত্তর দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তারপর এদিকে পশ্চিম দিকে কলকাতা দেখলেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। বৃহস্পতিবার উনত্রিশে মে বলতে গেলে প্রচণ্ড কালবৈশাখী ঝড় ও ঝড় তুফান হতে পারে, অতিরিক্ত ভাঙচুর হতে পারে তুফানের কারণে। আমরা যদি বৃহস্পতিবার রাতের দিকে চলে যাই, দেখুন বৃহস্পতিবার সেই রাতের দিকে চলে আসলেও বাংলাদেশের দেখুন পশ্চিম দিকে কলকাতায় দেখুন প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে। ভারতে দেখুন প্রচণ্ড এই দিক দিয়ে কলকাতার এদিক দিয়ে প্রচণ্ড মেঘমালা তৈরি হয়েছে, দেখুন দেখা যাইতেছে। এদিকে আমরা যদি চট্টগ্রামের দিকে তাকাই, চট্টগ্রামেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তারপর বরিশালেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। আমাদের খুলনা, এবারে কুমিল্লা, রাজধানী ঢাকা দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি। এবারে সিলেট, ময়মনসিংহ, রংপুরের মানে বলতে গেলে বাংলাদেশের এরপরে পশ্চিম দিকে কলকাতার, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের মানে বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিন প্রতিদিন বৃহস্পতিবার উনত্রিশে মে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। আমরা যদি অনেক রাত্রে চলে যাই, দেখুন রাতের দিকে চলে আসলেও দেখুন সেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। পশ্চিম দিকে কলকাতাতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তারপর খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, এরপর মেহেরপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, রংপুর, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, ত্রিপুরা, আসাম, মেঘালয় বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। এরকমই আবহাওয়া বার্তার নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা পেজে আছেন তারা ফলো লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।